একজন আলিম যদি এই দেশর মধ্যে খাড়া প্রকৃত আলিম বনি যায়, হক্কানি রব্বানি আলিম বনি যায়, তাহলে এই দেশর মধ্যে দিনদারি আম হিসাবে অইবো রে ভাই। যার কারণে আলিম বানানি দরকার আছে নি না নাই? হাফিজ বানানি দরকার আছে নি না নাই? ও মুসলমান, আলিম হাফিজ যদি বন্ধ করিলাও, তাহলে জানিয়া রাখিও একদিন এই দুনিয়ার জমিন থাকি দিন বিদায় অই যাইবো রে ভাই। এর কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় খানো সাহাবায়ে কেরাম অকলরে কোরআন শরীফর তলকিন দিতরা, কোরআন শরীফর তালিম দিতরা। অউ সময় খানো একজন মানুষ গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, এমনর জমিনর মধ্যে কুনু কোরআন শরীফর তালিম নাই, কুনু কিচ্ছু নাই। আপনে ওই জাগাত থাকি কয়জন সাহাবা দেখোয়া, এমনর জমিনো কোরআনর তালিম দিবার লাগিয়া।" আল্লাহর নবীজিয়ে 40 জন সাহাবারে দাঁড় করাইলা। 40 জন সাহাবার মধ্যে 40 জন, 40 জন হাফিজ আছলা। তার মধ্যে থাকিয়া একজন আপনার কইতরা মুফাসসির আছলা, যার নাম অইলো বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর বান্দা কোরআনর মানা মতলব পর্যন্ত বুঝবাইতা, ব্যাখ্যা করতা পারতা। আল্লাহর কোরআনরে পরিপূর্ণ মুখস্থ আছলো, কও সুবহানাল্লাহ। তানে আমির বানাইয়া, 40 জন আমির বানাইয়া এমনর মধ্যে যখন পাঠাইলা, 40 জন সাহাবা মদিনার জমিন থাকি যখন রওনা দিলা, এমনর জমিনো যাইবার লাগিয়া, অউ সময় খানো আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, শয়তানে গিয়া আবু জেহেলরে ডাক দিয়া কয়, "রে আবু জেহেল, আপনার 40 জন সাহাবা এমনর জমিনো যাইতরা, কোরআনর তালিম দিতা, তুমি তাই এমনর জমিনো গিয়া কোরআনর তালিম দিবা, ইসলাম প্রচার করবা, আর মক্কার জমিনো কেউ রইতে পারতায় নায়। যার কারণে একটা কাজ করো, ওই 40 জন সাহাবারে তুমি তাইন দুনিয়ার জমিন থাকি বিদায় করিলাও, তখন ইসলাম দুনিয়ার জমিন থাকি মিটি যাইবো।" কও নাউজুবিল্লাহ। আবু জেহেলে তার চেলা চাম্পট অকল সঙ্গে লইল, সঙ্গে লইয়া আপনার সেই 40 জন সাহাবার আগ বেড়া শুরু করলো। এদিকে সোনার নবীজি 40 জন সাহাবা যখন বাইরে করিয়া দিলা, আল্লাহর নবীজি মসজিদে নববীর ভিতরে যাইন, আপনার সামনে আইন, ভিতরে যাইন, আবার বারে আইন, এইভাবে আইস্তাই শুরু হইয়া গেল। আল্লাহ হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে কিতার লাগি ভিতরে যাইন, সামনে আপনার বারে আইন, আপনার ভিতরে বুঝা যায় তাইশ পয়দা অই গেছে।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, "রে আয়েশা, আমার 40 জন সাহাবা আমি এই জাগা থাকি এমনর জমিনো বিদায় করলাম, আমার 40 জন সাহাবা সুন্দর মতো এমনো পৌঁছের নি না না, যার কারণে আমার ভিতরে তাইশে পয়দা অইয়া গেছে।"
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যে হুরুতা যদি কোনো বিপদর সম্মুখীন অই যায়, সর্বপ্রথম কে আপনার খবর পাইন রে ভাই? সর্বপ্রথম কে খবর পাইন? মায়। যত দূরে আওলাদ বিপদো পড়উক, খবর কার মিলে? মার ভিতরে আইস টাইস পয়দা অই যায়, মায় খবর পাইন। তো এর এইভাবে আল্লাহর রসুলর মায়া সাহাবায়ে কেরাম অকলর লাগি আছলো, নবীজির ভিতরে তাইশ পয়দা অই গেছে। এদিকে আপনার আবু জেহেলে গিয়া আগে বেরিয়া কইল, 40 জন থাকি কেউ যাইতায় পারতায় নায়। অউ সময় 40 জন সাহাবা তো আপনার কোরআনর তালিম দিবার লাগি যাইতরা, যুদ্ধ করার লাগি নায়। আবু জেহেলে কয়, কেউ আগ বাড়িতায় পারতায় নায়। তখন আপনার একজন বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, সাহাবায়ে কেরাম অকল, ও সাহাবায়ে কেরাম অকল, আমি আপনার আগে বাড়ি যাইয়ার, আমি জন্নতর খুশবু পাইয়ার, আমি আপনার সেই জাগার মধ্যে আগে শহীদ অই দিতাম। একজন সাহাবা ডাক দিয়া কইন রে বুরিদা, তুমি অইলায় আমরার সারার মাঝে আমির, তুমি আপনার জন্নতো যাইতে পারবায়, আমারে থুড়া সুযোগ দেও, আমি সারার আগে গিয়া জন্নতো যাইতাম গিয়া। কও সুবহানাল্লাহ। সেই সাহাবা আগে বাড়িলা, আগ বাড়িয়া গিয়া আপনার যখন আগ বাড়ার পরে আবু জেহেলে ডাক দিয়া কইল, রে ও বেটা, ও বেটা, যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ো। তুমার একটা লাইন আছে, যদি সেই ধর্মটা ছাড়ি দেও, তাহলে তুমারে কাতল করা অইতো না, তুমারে ছাড়িয়া দেওয়া অই যাইবো। ওই সময় এখানো আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, সেই সাহাবা কইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চকু বাদে ফুরাই না কিতা? আপনার এমএলএ সাব আইছইন, থুড়া মাতি লাগবা জি। আমি কওয়াত আছলাম রে ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছ থাকিয়া যখন 40 জন সাহাবা এমনর জমিনর মধ্যে রওনা দিলা, ওই এমনর জমিনর মধ্যে কি যাওয়ার সময় আপনার বেঈমান অকলে যখন আগ বাড়িলা, অউ সময় একজন সাহাবায় আগ বাড়িয়া কইল, বুরিদা, ও বুরিদা, আমারে তুমি সুযোগ দিয়া দেও, আমি জন্নতর দিকে আগ বাড়ি যাইতাম। সেই সাহাবা আগ বাড়িলা, সেই বেঈমানে ডাক দিয়া কয়, রে ও বেটা, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ো, আর যদি ছাড়ি দেও তাহলে তুমারে রেহাই দেওয়া যাইবো, আর না হয় তুমারে ধ্বংস করি লাইমু। সেই সাহাবায় পড়িলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কলিমাটা পড়ার লগে লগে বেঈমানে এমন ভাবে তলোয়ার চালাইল রে ভাই, আপনার এমন ভাবে তলোয়ার চালাইয়া একসাথে দুই টুকরা করিয়া, শরীলর মাংস একটা জাগাত একটা জাগাত রাখছে না, টুকরা টুকরা করিয়া আপনার সেই সাহাবারে, সারা সাহাবার সামনে টুকরা টুকরা করলো রে ভাই। তার মনর মধ্যে আইলো, ওই সাহাবারে যদি টুকরা টুকরা করিলাই, বাকি 39 জনে ইসলাম ধর্ম ত্যাগ করিলাইবা। অউ সময় এখানো আরেকজন সাহাবা আগ বাড়িলা আর পড়িলা, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনার একজন একজন করিয়া আপনার 40 জন সাহাবারে তারা আপনার ছেদাইতে ছেদাইতে 39 জন সাহাবা টুকরা টুকরা সেই জাগার মধ্যে করিলাইলা রে ভাই। কিন্তু একজন সাহাবারে আপনার কিছু ছেদানির পরে বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়ি গেলা। জমিনর মধ্যে পড়ার পরে সেই সাহাবা তারার মনর মধ্যে আইলো, মনে হয় এই সাহাবা মারা গেছইন গিয়া। সেই সাহাবার মনর মধ্যে আইলো, আমার নবীজির কাছে কেউ তো খবর লইয়া যাইতো নায়। সেই সাহাবায় অইন থাকি খনি মারি মারিয়া, আটু মারি মারিয়া নবীজির খেদমতর মধ্যে রওয়ানা দিলা। আল্লাহর নবীজি আপনার গিয়া পাইলা মসজিদে নববীর ভিতরে হামাইতরা, বারে বারইতরা, আইস টাইস করতরা। অউ সময় সেই সাহাবা গিয়া সেই জাগার মধ্যে পৌঁছিয়া আল্লাহর নবীজিরে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 39 জন সাহাবা তারা কতল করিয়া টুকরা টুকরা করিলাইছইন, কুনু মাংসর টুকরা রাখছইন না। আপনার সেই জাগার মধ্যে টুকরা টুকরা করিয়া ফালাই দিছইন আমারে দুই তিন ছেদ মারার পরে। আমি বেহুশ অইয়া জমিনো পড়ার কারণে তারা মনো করছইন আমি মরি গেছি গিয়া। আমি আপনার গেছে খনি মারি মারি আইয়া হাজির অইলাম, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সেই সাহাবায় ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই তা অইলে আপনে আমার জানাজাখান করবানি ইয়া রাসূলুল্লাহ? সোনার নবীজিয়ে ফরমাইন, রে সাহাবা, তুমারে আমি জানাজা করমু, তুমারে আমি দফন করমু। কউক্কা সুবহানাল্লাহ। নবীজির সামনে সেই সাহাবা আপনার মারা গেলা। আল্লাহর নবীজি হযরতে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে ডাক দিয়া কইলা, রে সাহাবায়ে কেরাম অকল, আমার 40 জন সাহাবারে দিছলাম এমন কোরআনর তালিম দিবার লাগিয়া, ওই 40 জন সাহাবা থাকি 39 জন সাহাবারে তারা টুকরা টুকরা করিলাইছইন। আমার সাহাবা অকলর টুকরা খানাইন, মাংসর টুকরা খানাইন তুবাইয়া নবী যাও। সাহাবায়ে কেরাম অকল দৌড়াইয়া গেলা আপনার জিহাদর ময়দানর মধ্যে গিয়া, চটিয়ল ময়দানর মধ্যে গিয়া দেখলা রক্তর চাটা লাগাইল। হযরতে আবু বকর ডাক দিয়া কইন, সাহাবায়ে কেরাম অকল, রক্তর ভিতরে আত ঢুকাও। রক্তর চাটার মধ্যে আত ঢুকাই ঢুকাইয়া মাংসর টুকরা তুলি তুলিয়া বাইরে আপনার গাট্টি বান্ধি বান্ধি নবীজির খেদমতর মধ্যে আনা হাজির করলা রে ভাই। আল্লাহর নবীজি 40 জন সাহাবার মাংসর টুকরা দেখি দেখিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া গাট্টি খুলিয়া আপনার চাওয়া শুরু করলা। দেখা যায় আপনার একজন সাহাবার কুনু মাংসর টুকরা পাওয়া যায় না। হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুনু মাংসর টুকরা পাইলা না। সোনার নবীজি আল্লাহর কাছে আত উঠাইয়া কইন, রে দয়াল, আমার 40 জন সাহাবা এমনর মধ্যে কোরআনর তালিমর লাগি পাঠাইলাম, ওই 40 জন সাহাবা থাকি আপনার একজন সাহাবারে আমির বানাইয়া আমি আমার এমনর মধ্যে পাঠাইলাম। ওই বুরিদার মাংসর টুকরা তো এই জাগার মধ্যে দেখা যায় না। আমার বুরিদার লাশরে আপনে কিতা করলায় রে দয়াল? আমার আল্লায় জিব্রাইলরে পাঠাইয়া কইন, রে জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনর মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া কইও, আমি আমার বুরিদারে আবে কাউসারর পানি দিয়া আসমানর ফিরিস্তা দিয়া গোসল দেওয়াইয়া জান্নাতুল ফেরদৌসর মধ্যে জাগা দিলাইছে। কও সুবহানাল্লাহ। ওই বুরিদারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসর মধ্যে যখন ঢুকাইতরা, সেই বুরিদায় ডাক দিয়া কইন, "ও মাওলা, আমার যে এই দশা অইলো, আমার নবী আপনার বালা আছইন নি?" আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিয়া কইন, "রে বুরিদা, তুমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বন্ধু দুনিয়ার জমিনো বালা আছইন, তুমি কুনু চিন্তা করিও না।" ও সুবহানাল্লাহ। আল্লাহর নবীজিয়ে 39 জন সাহাবার জানাজা করলা, জানাজা করিয়া বাইরে যখন আপনার দফন কবর করতা, আল্লাহর নবী একটা কবরর মধ্যে ছেদ মারইন, বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়ি যায়। অলা 39টা কবরর মধ্যে আল্লাহর রসুলে আপনার ছেদ মারলা, 39 বার বেহুশ অইলা। 39 জন সাহাবারে সেই জাগার মধ্যে দফন করার পরে আল্লাহর নবীজি যখন বাড়ির মধ্যে গেলা, হযরতে আবু বকরে ডাক দিয়া কইন, "রে আয়েশা, আজকে নবীজিরে থুড়া সান্ত্বনা তুমি দিও।" আল্লাহর নবীজি বাড়ির ভিতরে যাইন, নবীজি আপনার কুনু শান্তি পাইন না। একটা জাগার মধ্যে যখন বইলা, আয়েশা গিয়া দারো বইলা, নবীজির দারো কত জাত মাত মাতিলা, নবীজি কুনু মাত মাতইন না। বিছনার মধ্যে আপনার পিঠ লাগাইন না, খালি আইস টাইস করইন। আর ফাতি আপনার হযরতে আয়েশার মনর মধ্যে আইলো, এই সময়খানো যদি আমি কিছু বারইয়া যাই, হয়তো নবীজি বিছনার মধ্যে পিঠ লাগাইবা। আয়েশা দার থাকি সরিয়া গেলা, সরিয়া যাওয়ার পরে আল্লাহর নবীজি ঘর থাকি বারইয়া আপনার গেলা গিয়া, আয়েশা ঘুরিয়া আইয়া দেখইন নবীজি ঘরর ভিতরে নাই, বাইরে আপনার বিছনার মধ্যে হাত লাগাইয়া চাইলা বুলে নবীজি নি আপনার পিঠ লাগাইলা। দেখলা যে আপনার সেই বিছনার মধ্যে নবীজি পিঠ লাগাইছইন না। আয়েশা নবীজি মসজিদে নববীর ভিতরে গিয়া তুকাইন, নবীজিরে দেখলা না। অউ সময় আয়েশায় কইন, "মাওলা, আমরার ভুলর কারণে আমরার নবীরে নি আসমানর মধ্যে তুলি আইলায় রে দয়াল। আইজ যদি নবীজিরে আসমানর মধ্যে তুলিলে আমি আয়েশায় শান্তি পাইতাম না, সাহাবায়ে কেরাম অকলে শান্তি পাইতা নায়।" আল্লাহ রব্বুল আলামিনে ইলহাম ঢালিয়া দিল, তান ভিতরে ফিকির আইলো, আমি থুড়া আরো আগ বাড়িয়া যাই। তখন আরো থুড়া আগ বাড়িলা, গিয়া দেখইন সোনার নবীজি জন্নতে বকির মধ্যে ঢুকিয়া আল্লাহর নবী চকুর পানি ঝাড়ি ঝাড়ি কান্দইন আর কইন, "রে মাওলা, আমার 40 জন সাহাবা তুমার কোরআনর তালিম দেওয়াত গিয়া ওই জাগার মধ্যে রক্ত বা নদী নালা অইলা, টুকরা টুকরা অইলা রে দয়াল। আমি আমার সাহাবায়ে কেরাম অকলরে গাইট বান্ধি বান্ধি আমি আপনার কবরর মধ্যে থইলাম। আমার সাহাবা অকলর লাগি আপনে কুনু মুআমিলাটা করলায় রে দয়াল।" আমার আল্লায় কইন, "ও জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনর মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া জানাইয়া দেও, তান আতর যে সুন্নতি লাঠি আছে, সেই লাঠিটা একটা কবরর মধ্যে রাখিয়া কইতা, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে বাহির অওয়ার লাগিয়া। নবীজিয়ে যখন আপনার কবরর মধ্যে লাঠি রাখিয়া কইন, কুম বিইজনিল্লাহ, ওই সময় এখানো সুন্দর চেহারাওয়ালা একজন সাহাবা সুন্দর সুরত লইয়া, 14ই রাতকুর চন্দ্রর আলোর মতন আলো লইয়া কবর থাকি বারইয়া কইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোনার নবীজি ডাক দিয়া কইন রে সাহাবা, তুমাতানর লাগি আমার আল্লায় কুন মুআমিলা খান করলা? সেই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরারে কবরো থইতে আপনে দেরি করছইন, কিন্তু তারপরে লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে তান কুদরতি আতর কুলর মধ্যে লইলাইছইন, আর লইয়া আমরা 39 জন সাহাবারে জান্নাতুল ফেরদৌসর মধ্যে জাগা দিলাইছইন। কও সুবহানাল্লাহ। আর আমরার আল্লায় জিকার করছইন রে ও সাহাবায়ে কেরাম অকল, আমরা যে 40 জন সাহাবা আমরা কাতল অইলাম, টুকরা টুকরা অইলাম, এর বিনিময় কিতা আমরা চাই? আমরা 40 জনে উঠিয়া কইলাম, রে দয়াল, আমরা 40 জন সাহাবা দুনিয়ার জমিনো টুকরা টুকরা অইলাম, ওই টুকরার বিনিময়ের মধ্যে আমরা ওই জিনিসটা চাই, আমার নবীর দ্বীন দুনিয়ার জমিনর মধ্যে ফইলিয়া যাইতো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ওয়াদা করলা আর ডাক দিয়া কইলা, ও সাহাবায়ে কেরাম অকল, তুমিতাইন যা সাক্ষী থাকো, আমার ঈসা নবীর দ্বীন মিটি যাইবো, মুসা নবীর দ্বীন মিটি যাইবো, কিন্তু মুহাম্মদর দ্বীন দুনিয়ার জমিনো কেউ মিটাইতো পারতো নায়। কও সুবহানাল্লাহ। ও নবীর দ্বীন বাঁচাইতাম না মারতাম রে ভাই? দ্বীন বাঁচাইতাম নি? সারার ইচ্ছা আছে তো? তা অইলে অউ নবীর দ্বীন বাঁচানির লাগিয়া সাহাবায়ে কেরাম অকল টুকরা টুকরা অইছইন রে ভাই। অউ নবীর প্রেমিক বনিয়া সাহাবায়ে কেরাম অকলর জন্নতর মধ্যে যাইতাম। একজন ভাই আছইন নি সাহস করি খাড়া অইতাম বলে আমি 5000 টেকা আল্লাহর রসুলর ঘরো দিমু। নবীজির দ্বীন খান জিন্দা করার লাগিয়া হুজুর আমি 5000 টেকা দিলাম, মাথার ঘাম পাওর তলার মধ্যে দিলাম, বউত কষ্ট করিয়া টেকা পয়সা রুজি করলাম। ওই টেকার থাকিয়া 5000 টেকা আমি আল্লাহর রসুলর ঘরো দেনেওয়ালা সাজিয়া গেলাম। আল্লাহর নবীজি আমি স্বপ্নে দেখতে পাইতাম, আল্লাহর নবীজির সঙ্গে আমি জান্নাতুল ফেরদৌসর মধ্যে জাগা খান পাইতাম। আল্লাহর কোরআনর হেফাজতর লাগিয়া আমি আল্লাহর রসুলর ঘরো 5000 টেকা দিমু রে ভাই। একজন ভাই আছইন নি সাহস করি খাড়া অইতায়, বলে, "হুজুর, আমি 5000 টেকা দিমু ইনশাআল্লাহ।" সাহস করি খাড়া অইতায় একজন ভাই।
জয়নাল হোসেন 5000 টাকা ব্যাংক।
5000 টেকা, নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, আমরা স্ট্রাইক নিয়া আইজ কই।